হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। গাইজ দেখুন, আমি এসেছি আজকে আমাদের পান বরজে। আমাদের রাজশাহী পান অনেক বিখ্যাত এবং মিষ্টি পান। আমাদের পান অন্যান্য দেশগুলোতে রপ্তানি করা হয়ে থাকে। আমাদের পানের বাজারে অনেক চাহিদা রয়েছে। আমাদের পান বরজ দেখুন গাইজ, অনেক কেমন হয়েছে আপনারা বলবেন। ওপরে হিসাবে খ্যার দিয়ে রাখতে হয় যাতে পানের গাছগুলোতে বেশি রোদ না লাগে সেজন্যে। আর এসব হচ্ছে বাঁশ দিয়ে করা হয়, এর নাম হচ্ছে ওয়াশি। এসব দিতে হয়, ঢোকা দিতে হয় এসবে, যাতে ঝড় বাতাস না লাগে। দেখুন আপনারা, এসব হচ্ছে নতুন পান, আর নিচে আছে এসব পান হচ্ছে পুরাতন পান। দেখুন আপনারা কেমন হয়েছে আপনারা বলবেন কমেন্টে। এদিকে আরও পান আছে, অনেক বড় পান বড় আমাদের। এদিকে পুরাতন পানটা ভেঙে নেওয়া হয়ে গেছে, এখন এসব নতুন পান হয়েছে। এসব ভাঙার মতন উপযুক্ত হয়ে গেছে পান। দেখুন আপনারা, বাজারে অনেক চাহিদা রয়েছে আমাদের পানের। এখন পানের দাম একটু কম আছে, কিন্তু কয়েকদিন আগে অনেক বেশি দাম ছিল। দেখুন গাইজ, আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আমাদের এই পানে পানগুলোতে এক সপ্তাহ বা দশ দিন পর পরে ওষুধ দিতে হয়, যাতে পানে পোকা না লাগে। নিচে দেখুন গাইজ আপনারা, নিচে এসব সরিষার খোল দেওয়া হয়েছে। সরিষার খোল অনেক উপকারী। জৈব পদার্থ দিলে পানের লতাগুলো তাড়াতাড়ি মোটা হয় এবং তাড়াতাড়ি বড় হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।